আমাদের সেলসম্যানদের কমন একটা প্রবলেম, সেটা হচ্ছে আমরা কাজ করতে করতে ডেডিকেশন হারিয়ে ফেলি, মানে আমাদের কাজের প্রতি ভীষণ অনীহা। তো আমরা সাধারণত কী জন্য কাজের প্রতি ডেডিকেশন হারিয়ে ফেলি, আমাদের অনীহাটা কেন তৈরি হয় সে বিষয়ে একটু সংক্ষিপ্ত আলোচনা করব। কারণ প্রথমত কথা হচ্ছে ডেডিকেশনটা দীর্ঘ সময় না থাকার কারণ একটাই, কারণ আমরা শুধুমাত্র কিছু পয়সা ইনকামের জন্য আমরা আসলে এই জবটা করে থাকি, যার জন্য আমাদের ডেডিকেশনটা হারিয়ে যায়। আমি একটু বুঝাই দিই, সেটা হচ্ছে ধরেন আপনার টাকার প্রয়োজন, প্রচুর টাকার প্রয়োজন, আপনি উঠে পড়ে প্রচুর কাজ করতেছেন, করার পরে যখনই আপনার হাতে টাকা চলে আসতেছে তখনই কিন্তু আপনি কাজের প্রতি অনীহা সৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে আরে টাকা তো দরকার ছিল, টাকা তো আমার কাছে আছে। এই যে আপনি ডেডিকেশন হারিয়ে ফেলছেন। আবার আরেকটা কারণ হচ্ছে আপনি প্রচুর কাজ করছেন কিন্তু আপনার কাজের ফলাফল আসতেছে না, তখনও আপনি কিন্তু ডেডিকেশন হারিয়ে ফেলেন। মানে অর্থাৎ আপনি অনেক কাজ করছেন কিছু কাজের ফল আসতেছে না, তার মানে আপনি যেই কারণে কাজ করছেন মানে টাকার জন্য, সে টাকাটা যখন আসতেছে না ভাবতেছেন আরে এত পরিশ্রম করতেছি কিন্তু টাকাটা তো আসতেছে না, সো আমার এত কাজ করে কি দরকার। তো মূলত আসলে এই কারণে মানুষ ডেডিকেশন হারিয়ে ফেলে কাজের প্রতি। এখন আমি যে জিনিসটা আলোচনা করব, কিভাবে আপনার কাজের ডেডিকেশন ফিরে পাবেন এবং দীর্ঘ সময় আপনার কাজে মনোযোগ থাকবে। প্রথম কথা হচ্ছে আপনি কি বিক্রি করছেন সেই সম্বন্ধে আপনার বিস্তর ধারণা থাকতে হবে। যেমন ধরেন আপনি হয়তো ল্যান্ড বিক্রি করছেন, আপনি হয়তো অ্যাপার্টমেন্ট বিক্রি করছেন, আপনি হয়তো হোটেল শেয়ার বিক্রি করছেন। এই হোটেল শেয়ারটা কি সেই সম্বন্ধে আপনার বিস্তর ধারণা থাকতে হবে। ধরেন আমরা তো সাধারণত ভাবি যে ল্যান্ড বিক্রি করছি, এটা একটা মানুষের অ্যাসেট। হ্যাঁ, মানুষের অ্যাসেট, ইনভেস্টমেন্ট অ্যাসেট, এগুলো সম্বন্ধে আপনার ধারণা থাকতে হবে। যেমন আপনি একটা অ্যাপার্টমেন্ট বিক্রি করলে কি বিক্রি করতেছেন, আপনি সম্পদের পাশাপাশি মানুষের একটা স্থায়ী ঠিকানা বিক্রি করতেছেন, একটা মানুষের স্বপ্ন, নিজের একটা বাড়ি, নিজের একটা নীড় বিক্রি করছেন। তো কি বিক্রি করছেন এটা আপনার এইভাবে একদম বিস্তৃত গভীরে গিয়ে আপনাকে জানতে হবে। এবং এইবার আপনার প্রশ্ন হলো যে আপনি কার জন্য বিক্রি করছেন, কে আপনার কাস্টমার, কেন মানে সেই আপনার কাস্টমারটা কে, কার জন্য বিক্রি করছেন, এটা সম্বন্ধে আপনার সুস্পষ্ট ধারণা হবে কোন মানুষটা এই জিনিসটা চায়। এবং সবাই দেখা যাচ্ছে জায়গা তো সবাই কিনতে চায়, কিন্তু তার সবার ক্যাপাবিলিটি আছে, সব স্বপ্ন কি আমাদের পূরণ হয়? তার মানে কার জন্য আপনি বিক্রি করছেন এটা সম্বন্ধেও আপনার একদম সুস্পষ্ট একটা ধারণা থাকতে হবে। এরপর আপনি কেন বিক্রি করছেন, এইটা একটা ব্যাপার। এই যে সর্বশেষ যে বিষয়টা যে আপনি কেন বিক্রি করছেন, আপনি কি টাকা ইনকাম করতে চান, আজকে কত টাকা ইনকাম করতে চান, আজকে না পারলে কালকে কত ইনকাম করতে চান, এই টাকা ইনকাম করে আপনি করবেন কি, এটাই হচ্ছে আপনি কেন বিক্রি করতে চান। আমরা সাধারণত কেন বিক্রি করতে চাই এই শব্দটা যখন আমাদের সামনে আসে তখন সর্বপ্রথম মনে হয় আমার আসলে টাকার দরকার, আমি এই জন্য সেল করি। এই টাকার জন্য শুধুমাত্র আপনি কেন বিক্রি করেন টাকার জন্য কিন্তু নয়, আপনি আজকে বিক্রি করবেন, কালকে বিক্রি করবেন, আপনার একটা ক্লায়েন্ট ব্যাংক তৈরি হবে, সেই ক্লায়েন্ট ব্যাংক থেকে আপনি আরও বিক্রি করবেন। আজকে আপনি একটা বাইক কিনবেন, কালকে একটা গাড়ি কিনবেন, পরশু আপনি দেখা যাচ্ছে একটা আপনি বাড়ি কিনবেন, এরপর এই যে ক্লায়েন্টটা আপনি ধীরে ধীরে তৈরি করলেন, এরপর এই ক্লায়েন্ট থেকে আপনি হয়তো একসময় ব্যবসায় চলে যাবেন, সেই ক্লায়েন্টগুলো আপনাকে পয়সা দেবে, সেই ক্লায়েন্টগুলো আপনাকে ক্লায়েন্ট দেবে। এই যে বিস্তর ধারণা, মানে যে আপনি কেন করবেন, এই যে বিস্তর ধারণাটা আপনাকে নিতে হবে। একটা সেলসম্যান যখন এই ধারণাগুলো না নেয় যে কি বিক্রি করবে, কার জন্য বিক্রি করবে এবং কেন বিক্রি করবে, কার কাছে বিক্রি করবে এবং কেন বিক্রি করবে, এই তিনটা প্রশ্ন যে যত ভালো করে জানবে, আমার মনে হয় সে তার কাজের প্রতি কখনো অনীহা হবে না, কাজের প্রতি তার ডেডিকেশন হারাবে না এবং সে তার সেল হলেও সে চিন্তা করবে আরও সেল করার জন্য, আর সেল না হলে সে আরও বেশি বেশি পরিশ্রম করবে তার সেল হওয়ার জন্য। আমার মনে হয় আমি ছোট্টভাবে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। কেউ যদি বুঝে না থাকেন আমার ভিডিওতে কমেন্ট করবেন, আমি চেষ্টা করি এবার এখন থেকে ছোট ছোট ভিডিও করার জন্য। সবাই যেন একটু ধৈর্য সহকারে পড়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।